ওমা, কি আঁকছো তুমি?
চোখ।
কার চোখ এটা?
বেলুনের।
বেলুনের চোখ আঁকছো? দেখি। ওয়াও, এটা কি আঁকছো? মুখ। ওয়াও, কিন্তু ব্যাকা হচ্ছে, সোজা করো, মাথা উঁচু করো, দেখতে পাচ্ছি না তো। বাহ, কিন্তু ব্যাকা হয়েছে, ব্যাকা। আবার আঁকছো? এটা আবার কি আঁকছো?
ট্রায়াঙ্গেলের মতো চোখ আঁকছি।
ট্রায়াঙ্গেলের মতো চোখ আঁকছো? এটা ট্রায়াঙ্গেল হলো?
হ্যাঁ।
দেখি কেমন ট্রায়াঙ্গেলের মতো চোখ আঁকছে দেখি। ও, এরকম।
হুম।
বাহ, তুমি এইসব আঁকা কোথা থেকে শিখেছো?
ও এঁকেছিল।
কে এঁকেছিল?
এই লোকটা।
লোকটা এঁকেছিল?
হুম।
লোক বলতে আছে? কি বলতে হয়? আঙ্কেল বলতে হয়, ঠিক আছে? কি বলতে হয়?
হুম, আঙ্কেল।
কাউকে লোক বলতে নেই, কি বলতে হয়? আঙ্কেল। বাহ, কত চোখ আঁকছো তুমি। এটা কি মুখ?
হুম।
চারটে চোখ হয়েছে?
না, চারটে চোখ হয়নি, ট্রায়াঙ্গেলের মতো, ট্রায়াঙ্গেলের মতো।
ও ঠিক আছে, ভালো হয়েছে। ক্ল্যাপ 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 ক্ল্যাপ, একটু ক্ল্যাপ ক্ল্যাপ করে দাও।
হচ্ছে না।
আবার আঁকবে? কত চোখ আঁকছে বেলুনের গায়ে দেখো। আরো আঁকছো? কত চোখ আঁকবে তুমি? দারুণ হচ্ছে, দারুণ। একটু হার্ট এঁকে দাও তো বেলুনের গায়ে, হার্ট। পাশে আঁকো, এই পাশে, এই পাশে, এই পাশে আঁকো হার্ট। হ্যাঁ, এত সুন্দর হার্ট তো আমিও আঁকতে পারি না রে মা। তুই যে হার্ট এঁকেছিস, বাহ! দেখি দেখি, দেখা দেখা দেখা। এত সুন্দর হার্ট তো আমিও আঁকতে পারবো না। দেখেছো বন্ধুরা, দেখো কত সুন্দর হার্ট এঁকেছে মাম্মা। হার্ট মানে কি রে?
Love you.
Heart মানে লাভ you. Heart মানে হৃদয়। হৃদয় কোথায় থাকে? এখানে, বুকের বাঁ দিকে, এইখানে, এইখানে থাকে, এইখানে। হ্যাঁ ঠিক আছে।
মামা, আমি আইটা চাকাকে বেলুন দিয়ে খেলবো।
আচ্ছা, বাহ, কত চোখ হয়েছে, আঁকা হয়েছে?
দাদা একটুখানি বাকি আছে।
একটুখানি বাকি আছে, হয়ে গেছে?
হুম। দাদা একটুখানি বাকি আছে।
একটু হাসি হাসি মুখ করে আঁকো তো, স্মাইলি আঁকো, স্মাইলি,
হুম।
স্মাইলি বেলুন করে দাও। তাই তো, চোখের মণিগুলো কোথায় গেল? চোখের মণি গোল গোল মতো। হ্যাঁ, এই একটা মণি আঁকো। হ্যাঁ, তারপরে বাহ সুন্দর হয়েছে। আর একটা হার্ট আঁকলে?
হ্যাঁ।
কটা হার্ট? এই একটা হার্ট, আর একটা কোথায়? আর এই একটা হার্ট, দুটো হার্ট এঁকেছে মামা। এই একটা আর এই একটা, দুটো হার্ট। কি সুন্দর হার্ট এঁকেছে। আবার কি আঁকছো? আবার হার্ট আঁকছো? বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। হার্টের মধ্যে আর লিখে দাও, R, R for Ritisha, R for Rai, R for Rani, তাই তো? বাহ সুন্দর হয়েছে। নাও।
বেবি হয়ে গেল কেন? বেবি মাম্মা।
বেবি মাম্মা, এবার বেবি পাপা হয়েছে আর বেবি হয়েছে। R for Ritisha, R for Ribbendu. এবার লেখো P, P for Purnima, P লেখো।
হ্যাঁ না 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 বাবা, এটা পাপা না, এটা বেবি, এটা মাম্মা।
হ্যাঁ পি লিখতে হবে।
তাহলে পাপা
না মাম্মা পি দিয়ে হয়, মাম্মা পি দিয়ে হয় মা, পি দিয়ে, পি পি পি, হ্যাঁ ঠিক আছে। P for Purnima, R for Ritisha, R for Ribbendu, তাই তো? এটাকে বড় হার্ট করে দাও একটা, এখান থেকে, এখান থেকে বড় হার্ট করে দাও। দাও আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, দাও।
না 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 না, এম বাবা এ হচ্ছে না।
ওটার ভেতরে আঁকতে হতো তো।
হ্যাঁ ঠিকই বলেছো, আমি বড় করে আঁকি।
ঠিকই বলেছি আমি, আমি তো ঠিকই বলি সবসময়। বেলুনটাকে পুরো হার্ট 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 করে দিলে, তাই তো? পুরো হার্ট বেলুন হয়ে গেল এটা, না কি? হ্যাঁ সুন্দর হয়েছে হার্টটা।